আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা দেখছেন সোনালীকা অলরাউন্ডার SS 55 ট্রাক্টরটি লো, মিডিয়াম, হাই তিনভাবে চাষ করা যায়, অর্থাৎ 12+3 প্রত্যেকটা গিয়ার তিনভাবে চাষ করে প্রত্যেকটা গিয়ার। এটা টার্বো ইঞ্জিন এবং এর পাওয়ার অয়েল আলাদাভাবে দেওয়া আছে এবং চাষের ফিনিশিং খুবই ভালো। এ করে 4 থেকে 4.5 লিটার তেল খায় এই ট্রাক্টরটির চাষ আমরা দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরেছি সোনালীকা অলরাউন্ডার SS 55, যেটা 3 সিলিন্ডার, অনলি 3 সিলিন্ডারে 54 ব্লেড রোটারে চাষ করা হয়, লো, মিডিয়াম, হাই। তো এই বিষয়ে আমরা চাষ করে দেখব। এই ট্রাক্টরটি হচ্ছে সোনালীকা অলরাউন্ডার SS 55 turbo engine. এটি খুবই তেল সাশ্রয়ী এবং সব মডেলই সোনালিকার তেল সাশ্রয়ী, তবে এই ট্রাক্টরটি চাষে, ফিনিশিংয়ে এবং তেলে অনেক সাশ্রয়ী। যেমন ভাইয়ের মুখে একটু শুনবো, একটু ধরেন নুরুজ্জামান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, চাষের ফিনিশিং কেমন পাচ্ছেন এই গাড়িতে?
চাষের ফিনিশিং অনেক ভালো।
আর তেল খরচের বিষয়টা আমরা আসি বরাবরই, তেল খরচটা আসলে সোনালীকা অলরাউন্ডার 55 তেল খরচ এই করে কয়টা হচ্ছে ভাইয়া?
না, তেল আমাদের মোটামুটি অন্য অন্য গাড়ির থেকে অনেক কম, 4 4.5-এর মধ্যে আমরা ইনশাল্লাহ।
অনেক কম, 4-4.5-এর মধ্যে ইনশাল্লাহ পাচ্ছেন।
হুম।
যাক আলহামদুলিল্লাহ। এবং চাষের ফিনিশিং কেমন হচ্ছে?
চাষের ফিনিশিং তো কৃষক দেখে খুশি, চাষ তো ভালো, অনেক ভালো।
খুশি। আর রোটার কয় থালি ব্যবহার করেছেন?
রোটার 54 ব্লেড চালাই।
54 ব্লেড আলফা রোটার,
না, এটা আমার শক্তিমান।
শক্তিমান। আচ্ছা ঠিক আছে, তো আসলে আমরা একটু চাষ দেখব।
দেখেন সমস্যা নাই, চালাচ্ছি আমি।
ওকে ওকে। দেখতে পাবেন। প্রিয় দর্শক, আমরা চলুন দেখি। রোটার ব্যবহার করা হচ্ছে শক্তিমান। আপনারা দেখতে পাচ্ছেন যে লোকালি ভাবে তিনি লোকাল মার্কেট থেকে কিনেছেন। সোনালিকা ট্রাক্টরের সাথে যে রোটারগুলো ব্যবহার করা হয় সেগুলো সোনালিকা আলফা এবং সোনালিকা স্মার্ট। তবে এই রোটার দিয়েও চাষ মোটামুটি ভালোই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। লো, মিডিয়াম, হাই এই তিনভাবে চাষ করা যায় সোনালিকা অলরাউন্ডার SS 55 ট্রাক্টরটি দিয়ে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই চাষের রিভিউ চেয়েছেন, তাই এই ভিডিওটি করা। দর্শক, ট্রাক্টরটি 4 বছরের সহজ কিস্তিতে কিনতে পারবেন এবং 5 বছরের অর্থাৎ 5000 ঘন্টার ওয়ারেন্টি পাবেন। এই 5 বছরের মধ্যে ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিকের যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কোম্পানি সেই পেয়ার পার্টসগুলো আপনাকে বিনামূল্যে দিয়ে দিবে। মাটির ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন যে মাটির ফিনিশিং দর্শক অনেক ভালো হয়েছে, কারণ এই জমিগুলোতে দেখুন, আপনারা দেখুন যে জৈব সার দেওয়া হয়েছে এবং জৈব সার দেওয়ার পরবর্তীতেই এই ট্রাক্টর দিয়ে চাষ করা হচ্ছে এবং এইগুলোতে সবগুলোতেই সবজি চাষ করা হবে।
প্রিয় দর্শক, আপনারা চাষ সরাসরি দেখতে পাচ্ছেন, চাষে ফিনিশিং কিন্তু খুবই ভালো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এবং গাড়ির যে পিটো স্পিড সেগুলো ভালো এবং গাড়ির ওভারঅল টানটাও কিন্তু ভালো। এর কারণে গাড়িতে কিন্তু তেল খরচ খুবই কম হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তো পিটো স্পিড দেখতে পাচ্ছেন যে পিটো স্পিড কিন্তু অত্যন্ত ভালো, অন্যান্য ট্রাক্টরের তুলনায় পিটো স্পিড বেশি আছে। চাষের ফিনিশিং কিন্তু খুবই ভালো হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে চাষ কমপ্লিট হয়ে গেল সোনালীকা অলরাউন্ডার 55 দিয়ে। পুরো জমি কিন্তু এই ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে। আশপাশে যে জমিগুলো দেখছেন সবগুলোই কিন্তু এই ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই পুরো মাঠের যে জমিগুলো দেখছেন সবগুলোই কিন্তু এই অলরাউন্ডার SS 55 অর্থাৎ 3 সিলিন্ডার এই ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে টার্বো ইঞ্জিন দিয়ে। এই পুরো জমি কি আপনি চাষ করেছেন?
হ্যাঁ ভাই, পুরো জমি আমি চাষ করছি।
আচ্ছা, thank you ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি সাক্ষাৎকার দেওয়ার জন্য। আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে যে এর আগে আপনি কোন কোন মডেল ট্রাক্টর ইউজ করেছেন সোনালিকার?
এর আগে আমি RX 50 চালাইছি, DI 60 চালাইছি, RX 60 চালাইছি, 50 চালাইনি। হ্যাঁ, ওগুলার থেকে আপনার ওগুলা যেগুলা চালাইছি ওগুলার থেকে অনেক বেটার করছে এই গাড়িটা। অনেক দিন মানে চারপাশ দিয়ে সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, তাহলে দর্শক কি কি বলতেছেন, আপনি এই গাড়িটা কেনার পরামর্শ দিচ্ছেন?
অবশ্যই গাড়ি কিনলে AS 55ই কিনতে হবে, তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা বেশিরভাগই।
Okay, thank you, thank you, thank you Nuruzzaman ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। Tractor care BD YouTube channel থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ঠাকুরগাঁয়ের মাঠে এই প্রতিবেদনটি করলাম। এই ট্রাক্টরটি ফেরসাডাঙ্গির নুরুজ্জামান ভাইয়ের এই ট্রাক্টর, ঠাকুরগাঁ সদর, রুইহাটি এটরি। আমি Mohammad Sohel Rana, senior marketing officer, Thakurgaon. তো সবাই ভালো থাকবেন, অবশ্যই সোনালিকা ট্রাক্টরের সাথে থাকবেন। Tractor care BD YouTube channel থেকে আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভকামনা। সকলকে প্রতি সালাম জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।